আচ্ছা, এই যে এখানে যে গোরস্থানগুলো দেখতেছি যে বিভিন্ন জায়গায় বাঁশের চাটা দেওয়া আছে, আবার কিছু কিছু গোরস্থান আছে যে প্লাস্টার করা। তো এই প্লাস্টার করা কবরগুলো কি এটা কি বিক্রি হয়ে গেছে একবারে?
এটা নিরানব্বই বছরের লিজ।
আচ্ছা,
এটা আপনার যদি একলা একলা ভেঙ্গা যায়, হ্যাঁ, কোনো যত্ন নেই, হ্যাঁ, সেই ক্ষেত্রে একলা ভেঙে ভিনিস হয়ে যাচ্ছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর যেটা যত্ন করছে একশো বছর তো আর কম না, নিরানব্বই মানে একশো, তাহলে ওই একশো বছরের লিজ দেওয়া যায়।
হ্যাঁ, না না না, হ্যাঁ,
তাই তো শুনলাম।
এই যে যেগুলো প্লাস্টার যেগুলো যেগুলো প্লাস্টার করে দেওয়া আছে এগুলো হচ্ছে একশো বছরের লিজ।
এখন ম্যান কি করছে এটা আমি জানি না।
তো এইগুলো একশো বছরের লিজ নিতে কত টাকা করে লাগতেছে?
হ্যাঁ, আর এলে বেড়া চার লাখ,
চার লাখ। চার লাখ টাকা হলে কতটুকু জায়গা পাচ্ছে?
ওই আট ফুট বাই চার ফুট।
আট ফুট বাই চার ফুট।
হ্যাঁ, এদিকে চার ফুট আর এদিকে আট ফুট, কিন্তু এলে না বেশি আছে।
হ্যাঁ, আট ফুট। হ্যাঁ, আচ্ছা, করেনি।
আগেকার তো আগে অত হিসেব করে করেনি, এখন সেই হিসেব করে হচ্ছে।
ও, তার মানে এই যে প্লাস্টার যে কবরগুলো দেখতেছি এইগুলো লিজ দেওয়া হয়েছে নিরানব্বই বছরের জন্য, আর এই লিজের জন্য তাকে পে করতে হয়েছে চার লাখ টাকা করে।
ওই হ্যাঁ,
আচ্ছা, আর এখানে মূলত এই যে কবর যে দেওয়া হচ্ছে, এই যে বাঁশের চাটাগুলো আছে, এই এমনি যে কবর দেওয়া হয় তখন এমনি কবরের দিতে কত টাকা করে লাগে?
তেরোশো টাকা বাঁশ লাগে,
আচ্ছা,
ষোলোশো লাগে সব শুদ্ধ, চোদ্দো পনেরো ষোলো, তেরোশো টাকা বাঁশ।
হ্যাঁ বলে, হ্যাঁ, আচ্ছা
আর হচ্ছে যে এই যে একশো টাকা লাগে খাতা ইন্টি, আর হচ্ছে দুইশো টাকা লাগে হচ্ছে চাটাই।
আচ্ছা আচ্ছা, এই যে যে বাঁশের যে চাটা দেখতেছি, এটা তো গেল পাকা যে কবরগুলো দেওয়া হচ্ছে সেটাতে চার লাখ করে লাগতেছে, কিন্তু যখন সাধারণ মানুষ যখন এখানে তাদের কেউ মারা যাচ্ছে তখন এখানে এসে যখন কবর দেওয়া হচ্ছে তাদের খরচ কেমন পড়তেছে?
এটা না, এটা না, ষোলোশো টাকা পড়তেছে।
ষোলোশো টাকা না?
তেরোশো টাকা বাঁশ, একশো টাকা হচ্ছে আপনার ওই যে ইয়ে খরচ, এই যে খাতাই, খাতা গোরস্থানে একটা খাতা এন্ট্রি হয়, খাতা এন্ট্রি খরচ একশো টাকা, আর দুইশো টাকা হচ্ছে যে আপনার তালাই, এই ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এন্ট্রি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ষোলোশো টাকা।
হ্যাঁ, আর আপনি যদি এই যে বেড়া বানাতে চান চেকার, তার জন্যে সতেরোশো টাকা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা।
হ্যাঁ
তার মানে যদি বাঁশের বেড়া এবং কবর পুরো কমপ্লিট করতে যাই সেক্ষেত্রে আপনার ষোলোশো, ষোলোশো, বত্রিশশো আর একশো, তার মানে তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে হলে হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি আসলে সবার জন্য প্রযোজ্য? মানে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবারই?
ছোট বাচ্চাদের তো ছোট বেড়া লাগে, তাদের তো আর অত টাকা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, তাদের একটু কম।
হ্যাঁ, তাদের একটু কম।
আচ্ছা,
আর ছোট ছোট বাচ্চার তো আপনি কব্বর দিতে গেলে তো বাঁশ হয় না, ছোট লাগে, ওকে অত ওই রকম টাকা লাগে না, অত টাকা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত অত লাগে না। কিন্তু যারা এই যে লিজ নিচ্ছে নিরানব্বই বছর, তাদেরকে চার লাখ টাকা করেই দিতে হচ্ছে।
এলে এটা এটা তো আর নিরানব্বই বছর লেখা থাকে না, এটা একটা ইয়া করা থাকে, নিরানব্বই বছর কেউ থয়ও না
হ্যাঁ। আচ্ছা, এখন যারা ওই যে নিরানব্বই বছরের জন্য লিজ নিল চার লাখ টাকা দিয়ে, এটাতে যদি মনে করে এই কবরের উপরেই ওনাদের পরিবারের আরেকজনকে কবর দিয়ে পারবে, অসুবিধা তাই দিচ্ছে
দিতে পারে। হ্যাঁ দিচ্ছেও তো, দেয়, কিন্তু আপনি কাঁচা কব্বরের পর তো কবর হবে না, আপনি বয়স হতে হবে, হয়তো আট বছর, নয় বছর, ছয় বছর, তারপরে বললে মাটি হাড্ডি টাড্ডি ইয়ে করে ফেললে কিছু হাড্ডি টাড্ডি বাড়ায়, সেটা হাড়টার আপনি ফেলে দিয়ে ওর ভিতর কব্বর দিতে পারে, দেয় এখানে।
না? না না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, বুঝতে পারছি।
তাই।
দেয় এখানে।